নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। সুজি আর দুধ দিয়ে মাত্র 10 মিনিটে বানিয়ে নিন সুজি মঞ্জরী, যে একবার খাবে দ্বিতীয়বার চাইবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখন ঘিটাকে একটু গরম করে নেব আর একটু চারদিকে একটু ভালো করে লাগিয়ে নেব। তো ঘিটা কিন্তু গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো হাফ বাটি সুজি। এখন সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব। খুব একটা কিন্তু লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে, যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। তো একটু হালকা করে কিন্তু ভালো করে একটু ভেজে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু ওটাকে ভাজলেই হবে, এর থেকে বেশি কিন্তু আর ভাজার দরকার নেই। এখন দিয়ে দেবো দুধ, আর এই দুধটা কিন্তু একদম গরম করে নিয়েছি। তো 2 বাটি দুধ দিয়ে দেব। প্রথমে 1 বাটি দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন আরও 1 বাটি দুধ দিয়ে দেব। তো হাফ বাটি সুজির জন্য কিন্তু আমি 2 বাটি দুধ দিয়েছি। তো এখন ভালো করে মিশিয়ে নেব। আর সুজিটা কিন্তু ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। তো চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। তো এরকমভাবে কিন্তু অনবরত নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম 1 পিঞ্চের মতো লবণ। এখন দিয়ে দেবো 2 চামচ চিনি। এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ওটাকে একটা ডো বানিয়ে নেব। তো এরকমভাবে নাড়তে নাড়তে কিন্তু ওটা একটা ডোয়ের মতো হয়ে যাবে। তো আগে থেকে কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এরকমভাবে কিন্তু ওটা নাড়তে নাড়তে ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো দেখুন ওটা কিন্তু একটা ডোয়ের মতো হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তো এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে আমি 5 মিনিট রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো 5 মিনিট হয়ে গেছে, ওটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, খুব একটা কিন্তু বেশি ঠান্ডা হয়নি। তো এই অবস্থায় কিন্তু ওটাকে মেখে নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম 2 চামচ মিল্ক পাউডার। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি দিয়ে ওটাকে ভালো করে মেখে নেব। তো ঘিটা দিয়ে মাখলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে আর সুন্দর একটা গন্ধও আসবে আর হাতে কিন্তু লেগেও যাবে না। তো এরকমভাবে ওটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। তো ভালো করে একটু আমি মেখে নিয়েছি। তো ওটাকে গোল করে একটা ডোয়ের মতো করে আমি বানিয়ে নিয়েছি। এখন হাতটা আমি ধুয়ে নেব। তো হাতটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখন অল্প করে সুজি নিয়ে নেব, নিয়ে ওটাকে হাতে নিয়ে একটু গোল করে নেব।
তো এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে গোল করে এখন একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়েছি আর একটা টিক্কির মতো কিন্তু বানিয়ে নিয়েছি। তো একটা হয়ে গেছে, এখন ওটাকে সাইডে রেখে দেব। আর যখন সুজির ডোটা মাখবেন তখন চেষ্টা করবেন একটু মিল্ক পাউডার দেওয়ার, তাহলে কিন্তু ওটা খেতে অসম্ভব টেস্টি হয়। এখন আরও একটি নিয়ে নিয়েছি, ওটাকেও এরকমভাবে গোল করে একটু এরকমভাবে চাপ দিয়ে দাবিয়ে দেব, দাবিয়ে একটা টিক্কির মতো করে বানিয়ে নেব। তো সাইডগুলো একটু এরকমভাবে একটু ঠিক করে দেব। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে সাইডে রেখে দেব। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি দুধ। এখানে হাফ লিটার দুধ আছে। এখন দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। তো দুধটা কিন্তু আগে থেকে জাল করা আছে। এখন আমি আরও একবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটা কিন্তু ফুটে এসেছে। এখন দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি আর দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন দিয়ে দিলাম 2 চামচ মিল্ক পাউডার। তো আপনাদের হাতের কাছে যদি মিল্ক পাউডার থাকে তাহলে দিবেন, আর না দিলেও কিন্তু হবে, মিল্ক পাউডার ছাড়াও কিন্তু করতে পারবেন। এখন দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে কাজু আর আছে আলমন্ড বাদাম। এগুলোকে ছোটো করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি কিন্তু আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু কেশর। এগুলোকে দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন যে সুজির টিক্কিগুলো বানিয়ে রেখেছিলাম এগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো এক এক করে আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। এরকমভাবে বানালে কিন্তু আর এগুলো কিন্তু মিষ্টিগুলো ভাঙবে না। আর এগুলো কিন্তু একটু হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে। তো এরকমভাবে আমি কিছুক্ষণ এগুলোকে ফুটিয়ে নেব। তো 5 মিনিটের মতো আমি এগুলোকে ফুটিয়ে নেব।
তো দেখুন এগুলো কিন্তু টকবক করে ফুটছে। তো এরকমভাবে কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এখন কিন্তু গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি দিয়ে দেব গুড়। তো গুড়টা কিন্তু যখন টকবক করে ফুটবে তখন কিন্তু গুড়টা দিলে অনেক সময় কিন্তু দুধটা ফেটে যায়। তো আমি এখন গ্যাসের চুলাটাকে বন্ধ করে তারপরে কিন্তু এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাফ বাটি গুড় দিয়ে দিলাম। তো আপনারা মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই হিসেবে কিন্তু দিবেন, একটু বেশিও দিতে পারেন আবার একটু কমও দিতে পারেন। এখন আমি এগুলোকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এখন এগুলোকে আমি এরকমভাবেই 5 মিনিট রেখে দেব। আমি কিন্তু গ্যাসের চুলাটাকে আর অন করব না, এরকমভাবেই রেখে দেব। আর এগুলো কিন্তু এখন গরম আছে, ঠান্ডা হলে কিন্তু এই যে রসটা ওটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো 5 মিনিট কিন্তু হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এখন আমি এগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রে আমি সবগুলো এক এক করে রেখে দেব। তো সবগুলো একসাথে জায়গা হবে না, যতটুকু জায়গা হবে আমি রেখে দিচ্ছি। আর এই মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা একবার এইভাবে কিন্তু বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা আজকে আমার এই সুজি মঞ্জুরি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে বন্ধুদের সাথে সবার সাথে কিন্তু শেয়ার করে দেবেন। তো দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর ভেতরে কত সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। দেখুন কত সুন্দরভাবে রসটা ঢুকে গেছে, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।